এই মুহূর্তে যদি আপনাকে প্রশ্ন করি আমেরিকার গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড ইসকনের সদস্য কিনা, এই প্রশ্নের উত্তরের কোনো ক্লিয়ার ক্লারিফিকেশন আপনার কাছে নাও থাকতে পারে। তবে যদি তিনি সত্যি ইসকনের সদস্য হয়ে থাকেন, তবে আমাদের বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের জন্য এটা কোনো সমস্যার কারণ হবে কিনা, আজ আমরা এই পুরো ব্যাপারটা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে নারী ফুলের মালা পরিয়ে দিয়েছিলেন তিনি হচ্ছেন তুলসী গ্যাবার্ড, যাকে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার গোয়েন্দা প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে। তবে এই নিয়ে ট্রাম্পের বিরোধী এবং সাধারণ জনগণের মধ্যে ব্যাপক বিতর্কেরও সৃষ্টি হয়েছে। 2021 সনে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের দুর্গাপূজায় সহিংসতার ঘটনা নিয়ে এক যে বার্তা দিয়েছিলেন এই তুলসী। এছাড়াও ৭১-এর পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপর যে নির্যাতন হচ্ছে এ নিয়েও নিন্দা জানাতে দেখা যায় তাকে। এবং তিনি এটাও করেছিলেন বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘুদের জন্য একটি সুরক্ষা সম্পর্কিত প্রস্তাব আমেরিকান পার্লামেন্টে তুলে ধরেছিলেন। 1971 সনে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের জন্য তিনি পাকিস্তান সেনাবাহিনীকে সরাসরি দায়ী করেছিলেন। তবে যতদূর জানা যায় এই ব্যক্তির সাথে ভারতের একটি আত্মিক সম্পর্ক রয়েছে এবং মোদির সাথেও রয়েছে তার ঘনিষ্ঠ সম্পর্ক। মোদির সাথে কয়েকবার দেখাও করেছেন তিনি। তুলসী গ্যাবার্ড হিন্দু কিন্তু ভারতীয় নন। ট্রাম্প প্রশাসন জয়লাভ করার পর তাকেই বানানো হয়েছে আমেরিকান গোয়েন্দা প্রধান, যে কারণেই বদলে যেতে পারে গোয়েন্দা নজরদারি আর সম্পর্কের সমীকরণও। বাংলাদেশও এই সম্পর্ক এবং সমীকরণের বাইরে নয়। তুলসী গ্যাবার্ড যেহেতু আমেরিকান গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন, আর এ কারণে CIA, FBI, নৌ, সেনা, বিমান, স্বরাষ্ট্র, পররাষ্ট্র সহ 18টি আইন শৃঙ্খলা সংস্থার দপ্তর থাকবে তারই অধীনে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে তিনি ইসকনের সদস্য কিনা। এ নিয়ে বিতর্ক থাকলেও তিনি নিজেকে হিন্দু হিসেবে পরিচয় দিতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, যদিও জীবনের শুরুর দিকে তিনি হিন্দুই ছিলেন না। 1981 সালের মার্কিন যুক্তরাষ্ট্রের সায়ময় জন্মগ্রহণ করেছিলেন তিনি। তুলসীর বাবা মাইক গ্যাবার্ড এবং মা ক্যারল গ্যাবার্ড দুজনেই খ্রিস্টান ছিলেন। কিন্তু 1983 সালে তুলসীর বয়স যখন মাত্র 2 বছর, তখন তার পুরো পরিবার যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে দেন। সেখানে আসার পরেই তার মা ক্যারল গ্যাবার্ড ইসকন তথা হিন্দু ধর্মের উপর আকৃষ্ট হয়ে পড়েন এবং পরবর্তীতে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়ে যান এবং সন্তানদের নামও তিনি হিন্দু ধর্ম অনুযায়ী পরিবর্তন করে ফেলেন। হিন্দুদের জন্য উদ্বেগ এবং ভারতের সাথে সম্পর্কের কারণে অনেকেই মনে করেন তিনি ভারতীয় বংশোদ্ভূত, যা একেবারেই সত্যি কথা নয়। আজকে এ পর্যন্তই, কথা হবে পরের কোনো ভিডিওতে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।